দাও, আমার কাছে দাও। তা আজকে হচ্ছে এই তো আমি খুদের চালের ভাত রান্না করেছি, আমার আব্বু আসছে এর জন্য। আমার আব্বুর খুদের চালের ভাত বেশ পছন্দের একটা খাবার। তো এই তো আমার আব্বু। আর আব্বু একটা দিক তাকাও, তা হাসি দাও। <laughs> তো আসলে আমার ছেলে মেয়ে সবাই খেয়ে ফেলেছে ওরা, এর জন্য এখন আর বসেনি। জাস্ট হচ্ছে আমার ছেলে আছে এখানে, আমার ছেলে খাচ্ছে, মানে মেয়েটা খেয়ে ফেলছে আর ওর বাবার আসলে লেট হবে। এটা হচ্ছে বেগুন ভর্তা আর এটা হচ্ছে ডালের ভর্তা। আর এখানে হচ্ছে এটা চাপা শুটকির ভর্তা। এটা রয়েছে চিংড়ি মাছের ভর্তা। তারপর প্রথমে একটু একটু করে সব কিছু ট্রাই করুক। আর এখানে হচ্ছে ডিমের ভর্তা আর সাথে হচ্ছে আলুর ভর্তা। আর এটা হচ্ছে নোনা ইলিশ শুটকি ভর্তা। আব্বু, কেমন হয়েছে? হ্যাঁ, মজা হয়েছে? আমার আব্বুর কিন্তু খুবই পছন্দের খাবার। আর এখানে এই তো দেশি মুরগি রান্না করেছি একটু আলু দিয়ে। এখন আব্বুর সাথে আমিও একটু খেয়ে নিব। তো আমার হাজব্যান্ডের আসতে নাকি একটু লেট হবে, ফোন দিয়েছিলাম, দেখি কখন আসে। আমরা খেতে খেতে যদি আবার চলে আসে। পানি দিছি। তো অনেক দিন পর আমার বাবার সাথে একসাথে বসে ভাত খাবো। আসলে আব্বু তো আসতেই পারে না, আমার মা যেহেতু অসুস্থ, এজন্য মাকে একা রেখে আসতে পারে না। তো দেখা যায় আবার খেয়ে টেয়েই বিকেলেই চলে যাবে। আব্বু, লেবু নিছ? লেবু লাগবে না? তা আমি একটু ভর্তা নিয়ে নেই এখানে, একটু একটু করে সব কিছু নিয়ে খাই।
আসলে আপনি ভর্তা দিয়ে যতগুলো ভাত খাবেন, অন্য আইটেম দিয়ে কিন্তু সেই রকম খাওয়া যায় না, তাই না বলেন? সেই মজা আব্বু, সেই মজা। হ্যাঁ মুস্কান, একটু এদিকে আসো। মুস্কান, একটু ঠান্ডা পানি নিয়ে আসো, নানার তো আবার ঠান্ডা পানি ছাড়া হয় না। বিসমিল্লাহ। সত্যি অনেক মজা হয়েছে, আমারটা আমি নিজেই প্রশংসা করি। বরফ ছাড়া নাই? আছে তো আরেকটা বোতল।
আসছিল, ওটা শেষ।
আচ্ছা দাও, ঢালো। তা আম্মু, আজকে তো তোমার খাবারের রিভিউ নিতে পারলাম না, কেমন হয়েছে খাবারটা আজকে?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে কিন্তু। পানি খাও আব্বু, পানি খেয়ে নাও। নিজের রান্না নিজে যদি প্রশংসা না করি, আপনারা প্রশংসা করবেন বলেন তো? এর জন্য নিজের রান্না নিজেই প্রশংসা করি। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ডও কিন্তু আমার রান্নার বেশ প্রশংসা করে। আর বাবারা তো মজা না হলেও বলবে মজা হয়েছে, তাই না? ইস, কি যে একটা মজার খাবার।
নাও।
আম্মা মারা দাও তো এক গ্লাস ঠান্ডা পানি দাও, এটা তো নর্মাল পানি ঢালছি আমি। তো আজকের মতো তাহলে ভিডিওটি রাখছি, আল্লাহ হাফেজ। আম্মু সবাই একটা টাটা বলে দাও, আমার একটু পানি দিয়ে দাও আগে। টাটা বলে দাও সবাইকে, টাটা, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি।
নাও।